পুজো তো এসেই গেল, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশান তো সবাই করছো, আর আমিও হরিশা শাড়ির হাটের কালেকশান একের পর এক দোকানে দেখাচ্ছি। আজকে আবার নতুন কালেকশান দেখাবো, যেখানে থাকছে মধুবনী থেকে আরম্ভ করে কোষা সিল্ক, পিওর সিল্ক আর কাঁথা তসরের কালেকশান। ইউনিক ইউনিক কালেকশান, কয়েকটা কালেকশান দেখাবো। তোমরা এই ধরনের শাড়ির কালেকশান নিতে গেলে অবশ্যই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু ভিডিও কল করে দেখে নিতে পারো কালেকশান কি নেবে। অর্ডার দিলে তোমাদের কিন্তু এনে দিতে পারবে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি উপস্থিত আছি হরিশা শাড়ির হাটে, যেটা রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত হয়। আমি রাত্রেবেলায় এসেছি তোমাদের জন্য কালেকশন সংগ্রহ করার জন্য। চলো কিছু কালেকশন সংগ্রহ করেছি, সেগুলোই তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। চলো ভিডিওটা শুরু করছি।
তোমাদের আসতে হবে মন্দির গলি, যেটা মানিকতলা দিয়ে যেতে গেলে পড়বে একদম শেষ গলি। তো সেই শেষ গলি দিয়ে ঢুকেই মন্দিরকে পাবে, পেয়ে বাঁদিকে একটু বেঁকে, আবার এই বাঁদিকে বেঁকে এসেই একদম বাঁদিকেই এই ভাইকে পেয়ে যাবে এই কালেকশানের। তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতেও পারো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আছে, তবে এই ভাইয়ের আইটেম বেশি পাবে তোমরা মঙ্গলা হাটে। তো এই ফোন নাম্বারে তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো মঙ্গলা হাটে কোথায় বসে। তো এখন রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত কালেকশান পাবে। মোটামুটি সাড়ে আটটার মধ্যে আসলেই তোমরা এই কালেকশানগুলো সব পেয়ে যাবে। প্রচুর কালেকশান এখানে আছে, ইউনিক ইউনিক কালেকশান। একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যাওয়ার সাথে সাথেই অনেক মাল কিন্তু বিক্রি হয়ে গেল, তাই আমি বেশি তোমাদের কালেকশান দেখাতে পারছি না। কী ধরনের কালেকশান তোমরা পেতে পারো সেটাই তোমাদের আজকে আমি দেখিয়ে দিচ্ছি।
ভাই কি দেখাবে প্রথমে?
এই প্রথমে দেখাবো মধুবনী।
মধুবনী। আচ্ছা আগে বলো তো ক পিস নিতে হবে মোটামুটি?
এক পিসও নিতে পারে।
এক পার্সেন্ট নিতে পারে তো? যে দামটা বলবে এক পিসের দাম বলবে, আর যারা হোলসেল নেবে তাদের আলাদা দাম হবে, সেটা বলার দরকার নেই।
হ্যাঁ, এক পিসের দাম হবে। হ্যাঁ,
তো এটা প্রথমে মধুবনী।
মধুবনী।
বাহ, মধুবনী সিল্ক।
হুম,
ওকে, দেখে নাও মধুবনী সিল্ক। পুরোটার দরকার নেই, ওটা আঁচল আসবে আর এটা বডি বডি আসবে।
বডি আছে।
এটা কত রেঞ্জ আসবে?
এটা ওই একটা এসছে, এটা নতুনত্ব।
হুম, এটা কত রেঞ্জ আসবে?
এটা তোমার হাজার পঞ্চাশ পঞ্চাশ।
হাজার। এই এক পিসের দাম তো?
হুম,
ওকে, এর কালার গুলোকে দেখিয়ে দাও, কি কি কালার আছে একটু দেখিয়ে দাও।
ডিজাইন তো একই হবে, হ্যাঁ, তাই পুরো আর খোলার দরকার নেই।
হুম, পুরোটাই আছে এখন।
হ্যাঁ, ডিজাইন একই, শুধু কালার গুলো ফেলো, আমি ওপরে তুলে নিচ্ছি।
দেখো, এই ডিজাইনটা আবার আলাদা আছে। এটা হচ্ছে, এটা শুধু হ্যাঁ সিঙ্গেল পাড়ে,
আলাদা আছে। এগুলো সব হাজার পঞ্চাশ। ও
এটা হচ্ছে সিঙ্গেল পাড়ে,
সিঙ্গেল,
শুধু পাড়ে কাজ, বডিটা প্লেন, প্লেন আছে, শুধু পাড়ে কাজ, ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা, বডিটা প্লেন আছে, হাজার পঞ্চাশই।
হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে অনেকগুলো। দেখো এখানে একটা আছে ঝোলানো।
আচ্ছা, আমি পরে নিচ্ছি। তো মোটামুটি বডি প্লেনও পাবে, শুধু পাড়ে এরকম মানে মধুবনী থাকবে, আবার পুরো বডিতেও কাজ পাবে, তাই তো?
হুম, কাজ করে। হুম, এটা হচ্ছে কোসা সিল্ক।
ওকে, একসাথে সব দেখাবে। এর কালার গুলো একটু দেখিয়ে দিলেন আগে, আগে দেখিয়ে দাও এর কালারটা, তারপর কোসাটা খুলবে।
হ্যাঁ দেখিয়ে দেবো তো, এরকম করো না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হলো।
হুম,
বাহ, মানে লাইট ডিপ সবই আসবে।
ওই একটা কালার না, পাশেরটা।
একটা কালার, এইটা এইটা একটা, ওই দিক থেকে সবুজ, মানে মোটামুটি এখানে এরকম কোসার কালার গুলো আসছে, তাই তো?
হুম, আর ওই দিক থেকে সবুজ। হ্যাঁ, মানে অলিভ গ্রিন। হ্যাঁ,
এই মধুবনী, মধুবনীর ডিপ লাইট সবই পেয়ে যাবে, তো অসুবিধে নেই, ডিপ লাইট মোটামুটি তোমরা পেয়ে যাবে।
এটা হচ্ছে মধুবনী সব হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার কোসা সিল্ক
আমি কোসা সিল্কটা দেখছি, দাঁড়াও, এটা নিয়ে নাও, দেখে নাও। মধুবনী হাজার পঞ্চাশ।
মধুবনী, হাজার কোসা সিল্ক।
এটা কি সিল্ক? কোসা,
হ্যাঁ, এরকম বাটিক প্রিন্ট আছে, পুরো বাটিক প্রিন্ট।
পুরো বাটিক প্রিন্ট এরকম, অপূর্ব কালেকশন, দেখে নাও।
হ্যাঁ, আর তোমার আঁচলটা হবে এরকম, বডিটা সবগুলোর এরকম হুম অফ হোয়াইট কালার থাকবে।
কোসা সিল্ক, পুরো বডিটা এরকম আসছে, মানে কিছুটা লাইট কিছুটা ডিপ, পুরো
হ্যাঁ, এই প্রিন্ট থাকবে বাটিক প্রিন্ট পুরো শাড়িটাতে।
পুরো বাটিক, দেখে নাও।
হ্যাঁ, ব্লাউজ আছে এটা, এটার কালার আছে।
ব্লাউজ পিস আছে, এটা আঁচল আসছে আর এটা বডি আসছে।
হ্যাঁ, এটা আঁচল আসছে, বডি আসছে। এটা আর একটা আছে, এটা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ, এটা কোসা।
এটা কত দাম আসবে গো? এগারোশো পঞ্চাশ।
হুম, আর এটার একটা আছে বটল গ্রিন কালার হয়, মেরুন কালার হয়, অনেকগুলো কালার হয়।
হ্যাঁ, মানে এখানে একটা কালার আছে, এই যে বটল গ্রিন কালার আছে।
হ্যাঁ, ওখানে একটা বটল গ্রিন কালার আছে। হ্যাঁ, বাকি কালারগুলো আজকে আর নেই।
আর বাকি কালার গুলো কোথায়? আজকাল আনা হয়নি, মানে অর্ডার দিলে তুমি নিয়ে আসতে পারবে।
না, এটা হ্যাঁ রাস্ট কালার হবে।
হ্যাঁ
আচ্ছা, আর ব্লুটা তো আছে, এর থেকে আরেকটু ডিপ ব্লু হয়।
হ্যাঁ, কটা কালার আছে?
চারটে কালার, চারটে কালার হয়।
চারটা কালার, দুটো কালার মোটামুটি এখন আছে।
হ্যাঁ, এটা চার পিস করে সেট হয়।
ওকে, এগারোশো পঞ্চাশের কোষা silk, biscuit colour.
এটা biscuit colour, Single পাড়ে। এই কালারটা অনেক সুন্দর, অনেক ডিমান্ডেবল কালার।
বাহ, এটা তো খুব সুন্দর লাগছে গো। বাস, এগুলো হাজার পঞ্চাশ, তাই তো?
এটা হচ্ছে তোমার হুম
মধুবনী সিল্ক, দেখে না,
মধুবনী। আর এটা একটা এসছে, এটার কালার ছিল, এটা বিক্রি হয়ে গেছে কালার।
বিক্রি হয়ে গেছে,
হুম, এটা এখন আপাতত একটাই আছে।
একটাই আছে।
হুম, না মধুবনী নয়, এটা হচ্ছে তোমার ওই ফ্যান্সি টাইপের প্রিন্ট করা আছে সিল্কের ওপরে।
এটা কি মধুবনীর ওপরই? এটা সিল্কের ওপর।
হুম, খুব ডিমান্ডেবল শাড়ি।
আর ভাই, তোমার কাছে তো পিওর সিল্কও আছে, তুমি নিয়ে আসো, অনেকে দেখতে চেয়েছে।
হুম,
দাঁড়াও দেখছি, এটা পুরো বডি আসবে আর ওইটা আঁচল আসবে, ব্লাউজ, আর এটা পুরো বডি।
হ্যাঁ, এটা ব্লাউজ, হুম, পুরো বডি। হ্যাঁ, আর আঁচলও আছে, দেখো এটা হবে আঁচল,
বাহ, আঁচলটা তো আরো সুন্দর গো।
এটা হচ্ছে আঁচল।
আর হাওয়াতে উড়িয়ে দিচ্ছে, খুলতে হবে না। এটা হচ্ছে পাড় আসছে, তাই তো?
হুম, এটা একদম নতুনত্ব এই বছরের ফ্যান্সি সিল্কের ওপর ফ্যান্সি।
এটা কি ফ্যান্সি শাড়ি বলছো? সিল্কের। এটা কত রেঞ্জ পড়বে?
এটা তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো
তেরোশো, মানে একদম পুজোর ইউনিক আইটেম, তাই তো?
একদম। এটা কালার আছে অনেকগুলো, কিন্তু আজকে নেই।
আজকে নেই।
হ্যাঁ, এটা হলুদ হয়, অনেকগুলো কালার হয়, অনেক অনেক কালার।
হ্যাঁ, অনেক কালার আছে, একটা স্যাম্পেল দেখিয়ে দিল, তোমাদের যদি মনে হয় তুমি তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো।
হ্যাঁ, আর এই একটা জামদানি এসছে, এটা ব্লাউজ দেওয়া।
সিল্কের
না, এটা জামদানি, ঢাকায় জামদানি।
ঢাকাই জামদানি,
হ্যাঁ, নিউ অ্যারাইভেল আছে এটা,
মানে পুজো কালেকশন।
পুজো কালেকশন। দেখো এটা দুটো তিনটে ডিজাইন আছে।
বাহ, মানে হোয়াইটের ওপরই হবে। দাঁড়াও আমি একদম আঁচলটা একটু দিই,
হ্যাঁ, এগুলো সব, এগুলো সব হোয়াইটের উপরেই হয়।
হোয়াইটের ওপরই হবে।
হ্যাঁ, পাটটা দেখো,
দেখে নাও কালেকশনটা, বাবা এটা কি মাধবীলতা বলছে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবছরের পুজোর ট্রেন্ডিং শাড়ি।
এই একটা ডিজাইন আছে,
দাঁড়াও, মাধবীলতা শাড়ি দেখে নাও, একটু ভালো করে দেখাতে দাও।
উইথ ব্লাউজ আছে। হ্যাঁ, হুম, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ পুরো বডিটা এরকম।
উইথ ব্লাউজ পিস। কত পড়বে এটা? এগারোশো পঞ্চাশ। পুরো বডিটা এরকম আসছে, আর ওটা আঁচল আসছে।
এটা আঁচল আছে, ব্লাউজ পিসেও কাজ আছে।
মাধবীলতা ঢাকায়। দেখি,
এটা ব্লাউজ পিস, এটা ছোট ছোট বুটি বুটি কাজ যাবে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসেও কাজ আছে, তাই তো?
হুম,
অপূর্ব, দেখে নাও
এটা ডিজাইন আছে, দেখো এই একটা ডিজাইন ভালো ডিমান্ডেবল, এই একটা ডিজাইন
ডিজাইন। আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইন আছে, মানে বেসটা অফ হোয়াইটের ওপর, অফ হোয়াইট থাকবে, কিন্তু ডিজাইন গুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই তো?
বেশটা হোয়াইটই থাকে। হ্যাঁ, চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এই দেখো, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হুম,
এবছর পুজোর একদম ট্রেন্ডিং শাড়ি মাধবীলতা ঢাকায়, তাই তো?
এটা তসর দেখাও, তসর দেখাবো একটা, Tussar all over.
হ্যাঁ, একটু করে দেখিয়ে দাও। Tussar all over এটা আসবে, তাই তো?
হুম, দশ করে দশ করে দেবো টোটাল বডি এরকম কাজ আছে,
বাহ, পুরো বডি এরকম, আর খুলতে হবে না, পুরো বডি তসরের এটা, আর আঁচলটা ইয়ে আসবে কন্ট্রাস্ট, এই ধরনের আছে, পুরো খোলার আর দরকার নেই।
কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আছে।
এটা মানে অফ হোয়াইট, তাহলে
এটা যেমন না অফ হোয়াইট নয়, অলিভ গ্রিন,
বাহ, না খুললে তো বোঝাই যাচ্ছে না। এগুলো কত রেঞ্জ ছিল?
আটশো পঞ্চাশ পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। সে এগুলো কি সিল্ক তসর?
তসর জামদানি।
তসর জামদানি।
হ্যাঁ, তাঁত তসরও বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তসর জামদানি। এ তো অনেক কালার আছে, কালার গুলো ফেলো দেখি।
অনেক অনেক।
হ্যাঁ ব্যাস, খুলতে হবে না, ফেলো।
এটার বডি কালার হবে এটা, এই রংটা।
এটার বডি কালার হবে এই রংটা, পাড় দেখে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হোয়াইট।
এটার বডি কালার এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা তো খুললাম।
আচ্ছা হ্যাঁ,
এটার বডি কালার হচ্ছে তোমার, দেখো,
এটা খোলাই আছে, দাঁড়া। ও সবুজ সবুজটা, সবুজ সবুজ।
হুম,
সাড়ে আটশো টাকার তসর পেয়ে যাচ্ছে, তসর জামদানি, তাই তো?
তসর, হ্যাঁ, তসর জামদানি। হ্যাঁ,
তসর জামদানি দেখে নাও। ভাইয়ের কাছে কিন্তু অনেক সিল্কের কালেকশন থাকে প্রচুর, দেখে নাও।
হ্যাঁ, কাঁথার জন্যই তো ভাই বিখ্যাত, তাই তো? সিল্কের কাঁথা। বাবা, এটা কত রেঞ্জের আসছে?
সাতশো পঞ্চাশ, Seven fifty.
কত? সাতশো পঞ্চাশ। মানে ডিপ লাইট সবই আসছে। কালার ফেলে দাও, আর খুলতে হবে না।
সব আছে, সব আছে, সব কালার আছে, সব কালার,
দেখে নাও কালার, সাতশো পঞ্চাশের কালার ফেলে দাও, দেখে নাও। মানে এক একটা কাজে মানে কাপড়ের এক একটা ডিজাইন দেখছি তো, একই ডিজাইন তো নেই।
সব আলাদা আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো সব সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সব হাতে কাজ করা।
আচ্ছা, এগুলো সব হাতের কাজ।
হ্যাঁ,
সাতশো পঞ্চাশের দেখো কাঁথা, দেখে নাও। আমি জাস্ট একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো কাজগুলো কিন্তু সব ডিফারেন্স কাজ আছে, দেখে নাও। কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম হবে। হ্যাঁ, মানে কাপড়ের কোয়ালিটি কাজ দেখে কিন্তু দাম হয়। এটা হচ্ছে সাতশো পঞ্চাশের কাঁথা, দেখে নাও।
এটা ইংলিশ কালার,
এটাও সাতশো পঞ্চাশ। এই কালারটাও মানে আনকমন কালার, দেখে নাও। সাতশো পঞ্চাশের কালার।
যারা ডিপ কালার চায় তাদের জন্য ডিপ কালার।
বাহ, মানে ডিপ লাইট সবাই সব আছে, দেখে নাও।
সব আছে, সব আছে, সাদা কালো।
কতগুলো দেখো কালার। আমি রাতে এসেছি বলে কিন্তু কালারগুলো দেখাতে পারলাম, নাহলে এই ভাইয়েরই আমি কালার দেখাতে পারি না, তাই তো সব বেরিয়ে যায়।
হুম,
তো এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশের কাঁথা, অল ওভার কাজ।
অল ওভার কাজ, ব্লাউজ পিস
ব্লাউজ পিস তো থাকবেই, এ শাড়ির ব্লাউজ পিস থাকে। এটাও সাতশো পঞ্চাশ।
সব সব
বাবা, এ তো ফেলেই যাচ্ছে। দেখে নাও, সুন্দর সুন্দর কালেকশন কাঁথার, সাতশো পঞ্চাশের কাঁথা, দেখে নাও, দেখে নাও কালারগুলো শুধু দেখো, অপূর্ব অপূর্ব কালার। পুরোটা এরকম কাজ আসছে, সব খুলছি না, একটু করে কালার দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি একটা অলরেডি খুলেছি, কারণ সব খোলা কিন্তু সম্ভব নয়। একদম শিব মন্দিরের পিছনটাতেই পেয়ে যাবে এই ভাইকে।
পিছনে।
তো মন্দির গলি, শিব মন্দির গলি, আহ এই পিছনটাতে এখানেই পেয়ে যাবে এই ভাইকে, দেখে নাও। সাড়ে সাতশো টাকার কাঁথার কালেকশন। বিভিন্ন রেঞ্জের তো আছে ভাই, হ্যাঁ কমা রেঞ্জেরও তো আছে।
হুম হুম, কমা রেঞ্জেরও আছে, কমাটা যে তুলিনি আমি, কমাটা একটা সাড়ে পাঁচশো টাকা হয়।
আচ্ছা, এগুলো সব কি? আচ্ছা, এটা আজকে পুজোর জন্য মোটামুটি দামই রেখেছো একটু, তাই তো?
আরে কাজ,
কমাটা একদমই তুলোনি।
এটা এটা হচ্ছে তোমার না, কমাটাও পাওয়া যাবে। এটা হচ্ছে আরে কাজ, আরে কাজ, এই যে এটাকে বলছি আরে কাজ।
আরে কাজ, হ্যাঁ আরে কাজ। এটা কত পড়বে?
আর এটা পুরো বডিটাতেই আছে, পুরো বডিটাতে এরকম আছে, সাড়ে নশো।
পুরো বডিটাতেই এরকম কাজ, দেখে নাও। সাড়ে নশো। কাপড়ের কোয়ালিটিটা, সিল্কটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে দুটো দামেরই কোয়ালিটি তুলেছো, তাই তো?
হুম,
সাড়ে সাতশো আর সাড়ে নশো। আর পিওর সিল্ক একটাও নেই মানে তোমার কাছে যে দেখাতে পারবে যে হ্যাঁ পিওর সিল্ক এই অর্ডার দিলে তুমি এনে দিতে পারবে, তো সেই ধরনের যদি একটাও তুলে পিওর সিল্ক থাকে একটা দেখিয়ে দাও যে তোমার কাছে পিওর সিল্ক পাবে।
দেখছি দেখছি দেখছি, হুম দেখছি। পিওর দেখো, পিওর
একদম একদম সিল্ক মার্ক দেওয়া।
সিল্ক মার্ক আছে এগুলো।
সিল্ক মার্ক কি করে বুঝবে কোথায় আছে?
আচ্ছা আছে, আমি দিয়ে দেবো।
আচ্ছা, সিল্ক মার্ক দেয়া একদম অরিজিনাল পিওর সিল্ক দেখতে পাচ্ছ।
এইটা
দাঁড়া, সিল্ক মার্ক দেওয়া অরিজিনাল যে পিওর সিল্ক হয়, তাই তো ভাই?
হুম
এটা সেই অরিজিনাল পিওর সিল্ক, একটা তোমাদের স্যাম্পেল দেখাচ্ছে।
হুম কালার আছে, অনেক কালার আছে।
তো তোমরা এসে ভাইয়ের কাছে তোমরা দেখে নেবে, ভাইয়ের যে ফোন নাম্বারটা দেবো, কেউ যদি পিওর সিল্ক নিতে চাও অরিজিনাল, দাম কিরকম হতে পারে আর তোমাদের হচ্ছে কালার কিরকম আছে, তুমি ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবে?
হুম এটা আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ দেখাতে পারবে। পিওর সিল্ক প্রচুর আছে, যেটা মঙ্গলাহাটে নিয়ে যায়, হরিশাহাটে কেউ অর্ডার দিলে নিয়ে আসে। হ্যাঁ এই কালারটা প্রচুর পরে, বাহ। তো এগুলো মোটামুটি তোমাদের উনিশশো টাকার মধ্যে এসে যাবে, মানে উনিশশো টাকার মধ্যে তোমাদের মোটামুটি এগুলো এসে যাবে।
হুম আঠারোশো পঞ্চাশ।
এটা পুরো আঁচলের দিক আসছে, তাই তো?
এটা আঁচল, এটা বডি, body একদম হান্ড্রেড।
এটা পুরো body original pure silk. কেউ যদি মনে করো পাড় দেওয়া, পাড় দেওয়াও নিতে পারো, আর পাড় ছাড়াও আছে।
হ্যাঁ, পাড় ছাড়াও আছে। হুম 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 না না, এগুলো ব্লাউজ হয় না, হয় না, অরিজিনাল একদম সিল্ক মার্ক দেওয়া।
তো দাম কিন্তু একই পড়বে নাকি? ব্লাউজ পিস আছে এগুলো? ব্লাউজ পিস হয় না। এগুলো কি অরিজিনাল মুর্শিদাবাদ সিল্ক, সিল মার্ক দেওয়া, তাই তো?
হ্যাঁ, উনিশশো টাকার মধ্যে হয়ে যাবে।
উনিশশো টাকার মধ্যে মোটামুটি এসে যাবে পিওর সিল্ক।
হ্যাঁ।
ওকে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু জানিও, আর একটু বেশি বেশি শেয়ার করো। দেখতেই পাচ্ছ রাতের বেলা বৃষ্টি হচ্ছে, কত কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করছি তোমাদের কাছে কালেকশানগুলো দেখানোর জন্য। চলো আজকে টাটা।